সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ধরুন আপনি একজন গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে দেখা করতে গেছেন কিংবা একটা গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দিতে গেছেন এবং সে বৈঠক শুরু হওয়ার আগে বা মানুষটির সঙ্গে দেখা হওয়ার আগে কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে আপনি স্যুট পরে আসেননি কেন, বা আপনি এটা পরে আসেননি কেন, আপনার কি এই জামাটি নেই, তাহলে আপনার মানসিক অবস্থাটা কেমন হবে? ডোনাল্ড ট্রাম্প এবং জেডি ভ্যান্সের সঙ্গে বৈঠকে বসার আগে ঠিক একই ধরনের একটা মানসিক পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন ভলোদিমির জেলেনস্কি। তাকে হোয়াইট হাউসে অপেক্ষমান সাংবাদিকদের একজন প্রশ্ন করেছিলেন যে আপনি এখানে স্যুট পরে আসেননি কেন, আপনার কি একটা স্যুটও নেই? এই অফিসের প্রতি আপনি যে যথাযথ সম্মান দেখাতে পারেন না তা নিয়ে অনেক আমেরিকানের আপনার বিষয়ে সমস্যা রয়েছে। এরকম একটি কথা শোনার পরে জেলেনস্কিকে খুব যে একটা বিচলিত হতে দেখা গেছে তা কিন্তু নয়। কিন্তু এখানে একটি বিষয় আছে, সেটি হলো যে যথাযথ সম্মান দেখানোর বিষয়টি। এবং এর কিছুক্ষণ পরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে গণমাধ্যমের সামনে, সেখানেও জেলেনস্কিকে শুনতে হয়েছে কৃতজ্ঞ না থাকা এবং যথাযথ সম্মান দেখাতে না পারার কথা তাকে শুনতে হয়েছে। ফাইনালি আমরা দেখলাম যে খাবারের টেবিলে জেলেনস্কিকে না নিয়ে, জেলেনস্কির সঙ্গে একটা যৌথ সংবাদ সম্মেলন না করে তাকে বরং হোয়াইট হাউস থেকে চলে যেতে বলা হয়েছে। অর্থাৎ সেখানেও মোটামুটিভাবে জেলেনস্কি অসম্মানিত হয়ে বিদায় নিয়ে এসেছেন। সেখানে কি কি আলোচনা হয়েছে এবং কি কি বিষয়ে বাকবিতণ্ডা হয়েছে, চিৎকার চেঁচামেচি হয়েছে, এসব বিষয় এরই মধ্যে আপনারা জেনে গেছেন। আমিও বেশ কয়েকটি ভিডিও করে রেখেছি, সেগুলো আপনারা দেখতে পারেন। আমি আলোচনা করব পোশাক নিয়ে এবং এই যে সাংবাদিক যে প্রশ্নটি করেছেন এই প্রশ্নটি নিয়ে। জেলেনস্কি সাধারণত খুব একটা স্যুট যে পরেন তা কিন্তু নয়, সাধারণত তিনি গলাবন্ধ সোয়েট শার্ট পরে থাকেন এবং এই সোয়েট শার্ট পরেই তিনি বিশ্ব নেতাদের সঙ্গে দেখা করেন, বিভিন্ন বৈঠক করেন। অনেক সময় তার এই সোয়েট শার্টের বুকের কাছে ইউক্রেনের ত্রিশূল আঁকা থাকে, এটি ইউক্রেনের প্রতীক, ত্রিশূল আঁকা থাকে। এভাবেই তিনি চলে আসছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি এই পোশাক পরেই চলে এসেছেন বৈঠক করার জন্য। আলাদাভাবে এই বৈঠকের জন্য তিনি স্যুট কোট পরে সেজেগুজে আসেননি। এখন সাংবাদিক যে এই প্রশ্নটি করেছেন, কোন সাংবাদিক করেছেন, কোন সংস্থা সাংবাদিক করেছেন, এটি নিয়ে আলোচনা করছি না, কারণ এটি গুরুত্বপূর্ণ কিছু নয়। কিংবা ধরুন আপনি ভেবে দেখেন এটাই কি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল? অনেক গুরুত্বপূর্ণ বিষয় ছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার যে চুক্তি, সেই চুক্তি নিয়ে জেলেনস্কির ভাবনা কি, জেলেনস্কি যুদ্ধ বন্ধ করার জন্য কি করতে চাইবেন, কিংবা ধরুন এই যে মিনারেলস হস্তান্তর করার জন্য যে চুক্তি, সে চুক্তির শর্তগুলো কি, আরো নানা রকম প্রশ্ন ছিল যেগুলো করা যেতে পারত। কিন্তু আবার হোয়াইট হাউসে একজন অতিথি নামার পরে সে অতিথি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে যাবেন, তার তো শুরুতেই সাক্ষাৎকার দেওয়ার কথা নয়। এমনকি বাংলাদেশেও যদি সরকার প্রধানের সঙ্গে কেউ দেখা করতে যান, তাকে প্রথমেই প্রশ্ন করার কোনো সাংবাদিকরা প্রশ্ন করতে যান না। কিন্তু এটা কেন ঘটলো, এটি একটা প্রশ্ন। নিয়ম অনুযায়ী অনুষ্ঠান শেষ হলে একটা যৌথ সংবাদ সম্মেলন হয় বা যৌথ ব্রিফিং হয়, কিংবা সাংবাদিকরা প্রশ্ন করেন, তখন একটা প্রশ্ন করা যেতে পারে। জেলেনস্কি খুব একটা বিচলিত হননি। তিনি বলেছেন যে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর তিনি একটা যথাযথ পোশাক পরবেন। তারপর তিনি সেই সাংবাদিককে লক্ষ্য করে বলেছেন, হয়তো আপনার মতো এরকম একটা পোশাক, হয়তো এর চেয়ে ভালো কিছু কিংবা এর চেয়ে কম দামি একটা কিছু। অর্থাৎ জেলেনস্কি যে বার্তা দিয়েছেন সেটি হলো যে যুদ্ধ নিয়ে তিনি যথেষ্ট পরিমাণে চিন্তায় রয়েছেন এবং যুদ্ধ শেষ হওয়ার আগে তিনি ঠিক স্যুট পরে বা সেজেগুজে থাকতে চান না, যথাযথ পোশাকটা তিনি পরবেন যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে। পোশাক নিয়ে আমাদের অনেক কথা বলা হয়ে থাকে এবং যেমন ধরুন আমরা বলে থাকি প্রথমে আগে দর্শনদারি, তারপরে হলো গুণ বিচারী, অর্থাৎ দেখতে আপনাকে কেমন লাগে সেটি আগে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে পোশাকের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আবার আমরা ছোটবেলা থেকে শেখ সাদির সেই গল্পটা পড়ে পড়ে বড় হয়ে থাকি, যেখানে দিনহীন পোশাক পরে যাওয়ার জন্য একজনকে খুব একটা কদর করা হয়নি বা ভালো খাবার দেয়া হয়নি, কিন্তু পরবর্তীতে তিনি যখন পরের দিন নতুন পোশাক, জাঁকজমকপূর্ণ পোশাক পরে তিনি যখন যান, তখন তাকে খাবার দেওয়া হয়, তিনি সে খাবারগুলো তার পকেটে রাখতে থাকেন। তখন যিনি আমন্ত্রণ জানিয়েছেন তিনি বলেন যে পোশাকের পকেটে কেন আপনি খাবার রাখছেন, নিজে কেন খাচ্ছেন না? তখন শেখ সাদি বলেছিলেন যে পোশাকের কারণেই তো এই খাতির পেয়েছি, তাই পোশাককে খাওয়াচ্ছি। আমাদের দেশে এবং বিশ্বের বিভিন্ন জায়গাতে পোশাকের অবশ্য অনেক গুরুত্ব রয়েছে। যেমন বিয়ের জন্য আলাদা পোশাক, প্রার্থনার জন্য আলাদা পোশাক, অফিসের জন্য আলাদা পোশাক, এবং পোশাকটা পরিবেশ, কাজ, কাজের ধরন, এই সব কিছুর উপরে নির্ভর করে। অর্থাৎ কোন পরিবেশে আপনি কি কাজ করছেন সেই পরিবেশের জন্য সেই আরামদায়ক পোশাকটি পরতে হয়। স্পোর্টসের জন্য এক ধরনের পোশাক, আবার ক্রিকেটের জন্য যেমন পোশাক ফুটবলের জন্য তেমন নয়, ফুটবলের জন্য যেমন পোশাক টেনিসের জন্য তেমন নয়। এরকমভাবে পোশাকগুলো অনেক বিভাজন হয়েছে, সবকিছুই কমফোর্টের উপরে বিবেচনা করায়। আমরা সাধারণত যেটি মানি সেটি হলো যে জাঁকজমকপূর্ণ পোশাক পরার চেয়ে পরিষ্কার পোশাক পরার উপরে আমরা গুরুত্ব দিই। আমরা যারা মোটামুটিভাবে গরিব বা মধ্যবিত্ত রয়েছি তারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাকেই গুরুত্ব দেই, পোশাক যেমনই হোক না কেন। আবার যাদের নতুন নতুন টাকা হয় তারা অনেক জাঁকজমকপূর্ণ কালার ব্যবহার করেন, আবার যারা বনেদি বড় লোক তারা একটু ফেড কালার ব্যবহার করেন। এরকম কথাও পোশাকের ক্ষেত্রে প্রচলিত রয়েছে। শোকের ভাষা কালো, শোক প্রকাশ করতে গিয়ে কালো পোশাক পরা হয়। এই ধরনের পোশাকের নানান বিভাজন রয়েছে। এখন প্রশ্ন হলো যে জেলেনস্কি এই যে গুরুত্বপূর্ণ একটি বৈঠক করতে গিয়েছিলেন, এই প্রশ্ন শুনে তার কি সেখানে মেজাজ বিগড়ে গিয়েছিল?
তিনি যে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছেন, তিনি যে মেজাজ হারিয়ে ফেলেছেন, এই হারিয়ে ফেলার সঙ্গে কি এই প্রশ্নের বা এই প্রশ্নের মুখোমুখি হয়ে যে মানসিকতা হয়েছে তার কি কোনো যোগসূত্র রয়েছে? বিষয়টি আসলে এত সোজা না। মানে এমন একটা সামান্য প্রশ্নে যদি কেউ মেজাজ হারিয়ে ফেলে, তাহলে দেশ পরিচালনার মতো এরকম একটা গুরু দায়িত্ব তার হাতে থাকার কথা নয়। যিনি যত বেশি গুরু দায়িত্ব পালন করেন তাকে তত বেশি নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হয় এবং তাকে তত বেশি অন্যের চেয়ে আলাদা মানুষ হয়ে উঠতে হয় এবং অন্যদের অন্যের চেয়ে আলাদা না হলে ঠিক নেতা হয়ে ওঠা হয় না বলেই অনেকে মনে করেন। এখনো পর্যন্ত যেসব কারণকে এই বাক বিতণ্ডার পেছনে চিহ্নিত করা হচ্ছে তার মধ্যে একটি রয়েছে যে জেলেনস্কির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক আগে থেকেই খারাপ ছিল, তাদের মধ্যে আগে থেকে বাক বিতণ্ডা চলছিল এবং এই বাক বিতণ্ডা চলছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প যেই উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগকে ঘিরে, এবং একটা দ্বিমত তাদের মধ্যে এই যে খনিজ দেওয়ার যে চুক্তি, সেই চুক্তির শর্তগুলো নিরূপণ করা নিয়ে এক ধরনের তাদের ভিতরে একটা টানাপোড়েন চলছিল। ডোনাল্ড ট্রাম্প পঞ্চাশ হাজার কোটি ডলারের মূল্যের খনিজ ইউক্রেন থেকে আনবেন। জেলেনস্কি প্রথমে বলেছিলেন যে এটি দেশ বিক্রি করে দেওয়া হবে যদি যুক্তরাষ্ট্র একটা সিকিউরিটি গ্যারান্টি না দেয়। অর্থাৎ সিকিউরিটি গ্যারান্টি হলো যে যুদ্ধবিরতি হয়ে যাওয়ার পর বা যুদ্ধটি শেষ হয়ে হয়ে যাওয়ার পর রাশিয়া দ্বিতীয়বার আবারও কখনো ইউক্রেন আক্রমণ করবে না, এমন একটা নিশ্চয়তা জেলেনস্কি সেখানে চান। কিন্তু আমেরিকার তরফ থেকে এখনই এই নিশ্চয়তা দেওয়া হচ্ছে না, কিংবা যদিও যুক্তরাজ্য বলছে যে শান্তি রক্ষা করার জন্য যুদ্ধ পরবর্তী সময়ে তারা কিছু ট্রুপস পাঠাবে ইউক্রেনে, যুক্তরাষ্ট্রের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো ট্রুপস পাঠানো হবে না। ফলে এটি নিয়ে এক ধরনের টানাপোড়েন তো দুই দেশের দুই নেতার ভিতরে ছিলই। এছাড়াও বিনিয়োগকারীরা আমেরিকাতে বিনিয়োগ করার জন্য যে ঘোষণা দিয়ে রেখেছে তাদের বিনিয়োগের সাপোর্টের জন্য মিনারেলস দরকার হবে। সুতরাং এই চুক্তি হওয়া না হওয়া নিয়েও এক ধরনের চাপের ভেতরে অবশ্যই দুই পক্ষ ছিল। যুক্তরাষ্ট্র যে চাপের মধ্যে ছিল না তা কিন্তু নয়, তারাও এক ধরনের চাপের মধ্যে ছিল। আবার এই যে জেলেনস্কি জো বাইডেনের নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করেছিলেন, সে বিষয়টিও মাথায় রেখেছেন জেডি ভান্স, এবং এইসব বিষয়ও এই বৈঠকে উঠে এসেছে। অর্থাৎ অনেকগুলো অপ্রিয় বিষয় নিজেদের ভিতরে ভিতরে ছিল, যেই অপ্রিয় বিষয়গুলোকে চাপা রেখে গণমাধ্যমের সামনে একটা মিষ্টি মিষ্টি বৈঠক করা সেটি তাদের কারো পক্ষে হয়ে ওঠেনি। ফলে তাদের ভেতরের যেই চাপা ক্ষোভ সেটি বাকবিতণ্ডার আকারে বের হয়ে এসেছে বলেই বিশ্লেষকরা এখন বলছেন। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনাদের মন্তব্য কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।